আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আলোচনা করব উচ্চ মাধ্যমিকের অর্থাৎ থার্ড সেমিস্টারের জনসংখ্যা চ্যাপ্টার থেকে জনসংখ্যা বৃদ্ধি। এবং তোমরা জানো তোমাদের যে চ্যাপ্টারটা এখন চলছে, যারা আমার ক্লাস নিয়মিত দেখো তারা জানো পপুলেশন অফ ইন্ডিয়া শুরু করেছি, প্রথম পর্ব হয়ে গেছে, আজকে দ্বিতীয় পর্ব। আজকে জনসংখ্যার বৃদ্ধি তথা ভারতের দ্রুত জনসংখ্যার বৃদ্ধির কারণ নিয়ে আলোচনা করব। তো মূল ভিডিও যাওয়ার আগে বলবো, আমি যেহেতু তোমাদের সমস্ত রকম ভিডিও অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা জিনিস লাইন বাই লাইন আলোচনার পর সমস্ত ধরনের এমসিকিউ, এই সমস্ত ভিডিও আমার তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওসে বা প্লেলিস্টে গেলে দেখতে পাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। শুরু করছি জনসংখ্যার বৃদ্ধি। তার মধ্যে কোনটা জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি, কোনটা জনসংখ্যার অতিবৃদ্ধি। ভারতে কেন জনসংখ্যার অতিবৃদ্ধি তথা দ্রুত বৃদ্ধি ঘটে চলেছে? পপুলেশন গ্রোথ, কোনো নির্দিষ্ট বছরে কোনো দেশ বা অঞ্চলের মোট জন্মসংখ্যা ও মোট মৃত্যু সংখ্যার পার্থক্য হচ্ছে ওই অঞ্চলে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি। তার মানে মোট কতজন জন্মালো, মোট কতজন মারা গেল, তার বিয়োগ করলে যেটা বেরোয় সেটা জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি। জনসংখ্যার এই স্বাভাবিক বৃদ্ধির সঙ্গে ওই নির্দিষ্ট বছরের অভিবাসন অভিবাসনটা যুক্ত হয়ে এবং প্রবাসনটা যেটা বাইরে চলে যাচ্ছে লোকেরা, সেটা বিযুক্ত হয়ে যে পরিমাণ জনসংখ্যা পাওয়া যায় তাকে জনসংখ্যার বৃদ্ধি বলে। তাহলে সূত্র কি? জনসংখ্যার বৃদ্ধি সমান জন্ম মাইনাস মৃত্যু, তার সঙ্গে পরিব্রাজন। উদাহরণ, ভারতের বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত? One point four one percent দু হাজার এগারো সালের হিসাব অনুসারে। আমরা জানি দু হাজার এগারো সালের পর থেকে আর জনগণনা হয়নি, তাই এখানে দু হাজার এগারো সালের ডেটাটা দেয়া আছে। তো তোমরা আমার আগের ক্লাসে দেখেছো, আমি একদম দু হাজার তেইশ চব্বিশ সাল পর্যন্ত ভারতের মোট জনসংখ্যা ঘনত্ব সব কিছু নির্ণয় করে দেয়া আছে। আবারও রিকোয়েস্ট যে তোমরা পুরানো ভিডিওগুলো দেখবে, দেখলে কিন্তু সমস্ত এমসিকিউ সলভ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি, কোনো দেশ বা অঞ্চলের কোনো নির্দিষ্ট সময়ের মোট জনসংখ্যা ও মোট মৃত্যু সংখ্যার পার্থক্যকে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধি বা ন্যাচারাল পপুলেশন গ্রোথ বলে। উদাহরণ, ভারতের জন্মহার মৃত্যুহার অপেক্ষা বেশি হয়, তাহলে কি হবে? জন্মহার বেশি, মৃত্যুহার কম, তাহলে জনসংখ্যা বাড়তে থাকবে ক্রমশ, তাই স্বাভাবিক বৃদ্ধির হারটা বেশি। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার ছিল প্রতি হাজারে কুড়ি দশমিক আট দুই জন। ভারতে এই দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? উনিশশো এক থেকে একান্ন সাল পর্যন্ত জনসংখ্যার বৃদ্ধি ধীরে ধীরে ঘটলেও উনিশশো একান্ন সালের পর থেকে ভারতে জনসংখ্যা বেড়েছে অতি দ্রুত হারে, এবং বর্তমানে এই গত এক দশকে তো সেই বৃদ্ধির হারটা আরও অনেক বেশি পরিমাণে বেড়েছে। তো তারপরে ভারত জনসংখ্যায় পৃথিবীর মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। বিশ্বের প্রথম জনবহুল দেশ হচ্ছে ভারত। যে সকল অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক কারণে ভারতের জনসংখ্যা দ্রুত হারে বেড়েছে সেগুলি হলো উচ্চ জন্মহার। ভারতে জন্মহার অত্যন্ত বেশি, কত? এক হাজারে সাতাশ জন। এটা হচ্ছে বৃদ্ধির হারটা, হারটা বাড়ছে, এমন নয় যে এক হাজার জনে মাত্র সাতাশ জন বাড়ছে। এটা জন্মহার মাইনাস মৃত্যুহার করলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই সংখ্যাটা। স্বল্প শিক্ষার হার, অল্প বয়সে বিবাহ, মেয়েদের সামাজিক মর্যাদা কম প্রভৃতি কারণে দেশে জন্মহার খুব বেশি। মৃত্যুহার হ্রাস, উনিশশো একান্ন সাল আমাদের স্বাধীনতা হয়েছে উনিশশো সাতচল্লিশ, তারপরের পরের কথা বলা হচ্ছে উনিশশো একান্ন সাল। তার আগে পর্যন্ত জন্মহার খুব বেশি থাকলেও মৃত্যুহারও খুব বেশি থাকায় মোট জনসংখ্যা তেমনভাবে কিন্তু বাড়ার সুযোগ হয়নি। তাহলে এখন মৃত্যুহারটা কমলো কেন? না, ধীরে ধীরে স্বাধীনতা পরবর্তীকালে ভারত চিকিৎসা শাস্ত্রে উন্নতি লাভ করেছে, চিকিৎসা ব্যবস্থার উন্নতির কারণে শিশু মৃত্যুর হার কমেছে, মহামারী রোধ হয়েছে, মৃত্যুহার দ্রুত হারে হ্রাস পেয়েছে। স্বাধীনতার পর জন্মহার অতি সামান্য হারে কমলেও মৃত্যুহার অতি দ্রুত হ্রাস পায়, মৃত্যুর হারটা অনেক কমে গেছে, ফলে জনসংখ্যা, মোট জনসংখ্যাটা বাড়তে থাকে। অল্প বয়সে বিবাহ, ছেলেদের বিয়ের বয়স একুশ এবং মেয়েদের আঠেরো, সরকার দ্বারা এই আইন প্রয়োগ করা আছে। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে বাল্যবিবাহ, অর্থাৎ মেয়েদের আঠেরো হচ্ছে না তার আগেই বিয়ে হচ্ছে, ফলে অল্প বয়সে বিবাহ হওয়ার কারণে পরিবারে জনসংখ্যা বেশি বা বাড়ছে, জন্মহার বাড়ছে, জনসংখ্যা বাড়ছে। স্বল্প শিক্ষার হার, ভারতের শিক্ষার হার বিশেষ করে নারী শিক্ষার হার বেশ কম। ভারতে twenty five point six percent মানুষ অশিক্ষিত, বিশেষত thirty four point five four percent মহিলা নিরক্ষর। ফলে এখানে একটা পার্সেন্টেজের চিহ্ন, ফলে অজ্ঞতা কুসংস্কারের কারণে জন্মহার বেশি। দারিদ্র, ভারতের জনসংখ্যার একটা বড় অংশ দারিদ্র্য সীমার নিচে বাস করে। পুত্র সন্তানের মাধ্যমে ভবিষ্যৎ অর্থনৈতিক নিরাপত্তার আশায় পরিবারের সদস্য সংখ্যা বাড়ছে। মেয়েদের স্বল্প সামাজিক মূল্য ও মর্যাদা, ভারতের সমাজ ব্যবস্থায় পুরুষতান্ত্রিকতার প্রাধান্য অত্যন্ত বেশি। মেয়েদের অর্থনৈতিক ও সামাজিক মূল্য ও মর্যাদা বেশ কম। অর্থনৈতিক স্বাবলম্বন, স্বাধীনতা, সাংসারিক মতামত মতামত সন্তান ধারণের নিজস্ব মতামতের গুরুত্ব কম, ফলে জনসংখ্যা বাড়ছে। কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা ও উন্নয়নশীল অর্থনীতি, ভারতের কৃষিতে অধিক শ্রমের প্রয়োজন হয় এবং কৃষি নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি। জীবিকা সত্তাভিত্তিক কৃষি মানে এখানকার কৃষিকাজটা মূলত পরিচালিত হয় কিসের জন্য? জীবন ধারণের জন্য। এই জীবন ধারণের জন্য কৃষিকাজ পরিচালনা হওয়াটাকেই বলা হয় জীবিকা সত্তাভিত্তিক কৃষিকাজ, যেটা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায় জীবিকা সত্তাভিত্তিক পদ্ধতিতেই কৃষিকাজ বেশি দেখা যায়। এখানে যন্ত্রপাতির ব্যবহার কম, অর্থাৎ মানুষের শ্রমশক্তির ব্যবহার বেশি। অপরদিকে আমরা পশ্চিমী দেশগুলোতে যদি দেখি, সেখানে কিন্তু জীবিকা সত্তাভিত্তিক নয়, সেখানে হচ্ছে ব্যাপক বাণিজ্যিক কৃষিকাজ, যার মূল উদ্দেশ্য হচ্ছে উদ্বৃত্ত ফসল, উদ্বৃত্ত হলেই বাইরে বিক্রির ব্যাপারটা আসে, তো ওখানে বাণিজ্য ভিত্তিক কৃষিকাজ, সেটা হচ্ছে যার যাকে বলা হয় ব্যাপক বাণিজ্যিক কৃষিকাজ। আর আমাদের দেশে যে কৃষিকাজটা হয় তাকে বলে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। তাই জনসংখ্যা বৃদ্ধির হার বেশি। তাছাড়া উন্নয়নশীল অর্থনৈতিক অবস্থায় জনসংখ্যা বৃদ্ধির হার বেশি হয়। বিপুল সংখ্যায় শরণার্থীর আগমন। স্বাধীনতার সময় দেশ বিভাগের কারণে পশ্চিম পাকিস্তান, বর্তমানের পাকিস্তান ও পূর্ব পাকিস্তান, বর্তমানে যেটা বাংলাদেশ, থেকে এদেশে প্রচুর শরণার্থীর আগমন ঘটেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণেও এদেশে শরণার্থীর আগমন ঘটে। এছাড়া মহামারী রোধ, বিপর্যয়ের পূর্বাভাস দান, মেয়েদের স্বল্প সামাজিক মূল্য, কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা, দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তায় আশায় পরিবারের সদস্য বৃদ্ধি প্রভৃতি কারণে ভারতের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়ে চলেছে। এইবারে দেখব ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাব কী কী? ভারতের জনসংখ্যা বৃদ্ধির অনুকূল ও প্রতিকূল প্রভাব রয়েছে। অনুকূল প্রভাবগুলো কী হবে না, জনসংখ্যা বৃদ্ধি পেলে অনেক ক্ষেত্রে সম্পদ উৎপাদনের হার বাড়ে, কৃষি, শিল্প, বাণিজ্য, অন্যান্য কর্মক্ষেত্রে শ্রমের যোগান বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, তাহলে কি হলো, জনসংখ্যা বাড়ছে মানে শ্রম সম্পদ বা শ্রমের যোগানটা বাড়ছে, ফলে কৃষিক্ষেত্রেই বলো বা শিল্পক্ষেত্রেই বলো, বাণিজ্য বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু শ্রমের যোগানটা বেশি হয়। এছাড়া কি হয়, উৎপাদন বৃদ্ধি পায়, শ্রমিকের চাহিদা বৃদ্ধি পায়, কর্মসংস্থান ও আয়ের সুযোগ বৃদ্ধি পেলে জীবনযাত্রার মান বাড়ে। পরের পয়েন্ট, বিশ্বায়নের সাথে সাথে শিল্পায়ন ও নগরায়ন ঘটে, উন্নত নগর সভ্যতা গড়ে ওঠে। দেশে উৎপাদনে সক্ষম জনগোষ্ঠীর আয়তন বৃদ্ধি পেলে সম্পদ উৎপাদনের সাথে সাথে মূলধন বাড়তে থাকে, যা বিনিয়োগ করে পুনরায় জাতীয় আয় বৃদ্ধি করা যায়। তাহলে জনসংখ্যা বাড়ছে, শ্রমশক্তি বাড়ছে, অর্থাৎ যেটা মানুষের দেওয়া শ্রম, সেই শ্রম বাড়ার সঙ্গে সঙ্গে কর্মসংস্থান এবং আয়ের সুযোগ বৃদ্ধি পাচ্ছে, ফলে জীবনযাত্রার মানের উন্নতি ঘটছে। এছাড়া শিল্পায়ন ঘটছে, নগরায়ন ঘটছে, উন্নত নগর সভ্যতা গড়ে উঠছে। দেশে উৎপাদনে সক্ষম জনগোষ্ঠীর আয়তন বৃদ্ধি পেলে, অর্থাৎ যেটা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, যারা মানে বেশি শারীরিক শ্রম করতে পারে, এই সক্ষম জনগোষ্ঠীর আয়তন বৃদ্ধি পেলে সম্পদ উৎপাদনের সাথে সাথে মূলধন বাড়তে থাকে, যা বিনিয়োগ করে পুনরায় আবার উৎপাদন বৃদ্ধি করা যায় বা জাতীয় আয় বৃদ্ধি করা যায়। উন্নত নগর সভ্যতার সম্প্রসারণ ঘটে গ্রামাঞ্চলগুলিতেও, ফলে গ্রাম্য জীবনের অর্থনৈতিক তথা সামাজিক কাঠামোতে পরিবর্তন আসতে থাকে। তাহলে উন্নত নগর সভ্যতার যে যে সুযোগ সুবিধা সেগুলো গ্রামাঞ্চলেও তার বিকাশ ঘটে, ফলে অর্থনৈতিক এবং সামাজিক কাঠামোর পরিবর্তন ঘটে। অভ্যন্তরীণ বাণিজ্যের সাথে সাথে বৈদেশিক বাণিজ্য বৃদ্ধি পায়, ফলে দেশে বৈদেশিক মুদ্রার সঞ্চয় ঘটতে থাকে, দেশের অর্থনৈতিক উন্নতি ঘটতে থাকে। পরের পয়েন্ট, জনসংখ্যা বৃদ্ধির ফলে মানব সম্পদের পরিমাণ বাড়তে থাকে। জনসংখ্যা বাড়ছে মানে মানব সম্পদ বাড়ছে। শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, সর্বোপরি জীবনযাত্রার মানের উন্নতি ঘটে। এবারে আমরা দেখব জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রতিকূল প্রভাবকে। আমরা এখানে বলে দিলাম যে শ্রমশক্তি বাড়ছে, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, মানে যেহেতু শ্রমিকের সংখ্যা বাড়ছে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, উৎপাদন বৃদ্ধির সঙ্গে সঙ্গে শ্রমিকের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, চাহিদা বৃদ্ধি পাচ্ছে মানে কি তখন কাজের সুযোগ তৈরি হচ্ছে। কিন্তু সবসময় যে এটাই ঘটে সেটা নয়, এর প্রতিকূল প্রভাবও রয়েছে এই জনসংখ্যা বৃদ্ধির, সেইগুলো আমরা একটু দেখব। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পেলে ক্রমবর্ধমান জনসংখ্যা চাহিদা অনুযায়ী খাদ্যের যোগান দেওয়া সম্ভব হয় না। ভারতের কিন্তু মূল সমস্যা এটাই, মাথাপিছু জমির পরিমাণ কম হওয়ায় আমরা যেটা ভাবছি উৎপাদনশীল জনগণ বাড়ছে, সেটার চাইতেও বেশি সমস্যা হয়ে যাচ্ছে এই ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে এই জনসংখ্যাকে খাদ্য যোগানোর মতো খাদ্যের সংকুলন কিন্তু করা যায় না। ফলে খাদ্যের যেহেতু যোগান দেওয়া সম্ভব হয় না, তখন কি হচ্ছে অপুষ্টি, দারিদ্র্য এই সমস্তগুলো প্রকট হয়ে ওঠে। সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হলে দেশে অনুৎপাদক মানুষের সংখ্যা বাড়ে, বেকারত্ব বাড়ে, ফলে এক প্রতিকূল অর্থনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়। প্রয়োজনের তুলনায় কর্মসংস্থান কম হয়, বেকারত্ব বাড়ে। আমরা বললাম কি যে অনেক শ্রম শক্তি পাওয়া যাচ্ছে, কিন্তু এই যে এত বিপুল সংখ্যায় জনসংখ্যা, তাদের যদি কাজের সংস্থান দিতে না পারা যায়, কর্মসংস্থান না হয়, তাহলে কী হবে? বেকারত্ব বাড়বে। মাথাপিছু আয় এবং উৎপাদন কম হওয়ার ফলে জীবনযাত্রা, আমরা আগে যেটা বলছিলাম যে ওই পরিমাণ জনসংখ্যা অবশ্যই মানব সম্পদ শ্রেষ্ঠ সম্পদ, কিন্তু তাকে যদি সুষ্ঠুভাবে কাজে না লাগানো যায় তখন কিন্তু এই সম্পদ অর্থাৎ এই মানুষের মানুষের সংখ্যাটাই একটা বোঝা হিসাবে দেশের অর্থনীতির উপর পড়ে, ফলে একটা প্রতিকূল অর্থনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়। প্রয়োজনের তুলনায় কর্মসংস্থান কম হয়, বেকারত্ব বাড়ে, মাথাপিছু আয় কম, উৎপাদন কম, ফলে জীবনযাত্রার মানও কমে আসে। অধিক জনসংখ্যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে, কৃষিজোত ক্রমশ ক্ষুদ্র হতে ক্ষুদ্রতর হতে থাকে। এই জিনিসটা একটু বলে নিই, যখনই ধরো এক দাদুর দুই ছেলে, সেই দুই ছেলের আবার দুটো দুটো করে ছেলে, মানে চারটে ছেলে, তার মানে কি ধরো এক দাদুর থেকে যে পরবর্তী ক্ষেত্রে চারটা ফ্যামিলি বাড়লো, তখন যদি জমির মাঝখানে আল দিয়ে দিয়ে জমিগুলোকে এই প্রত্যেকটা ভাই ভাগাড়ি যে ব্যাপারগুলো, জমি আল দিয়ে দিয়ে যখন ছোট হতে থাকে, তখন কৃষি জোতগুলো ছোট হলে তখন সেই জোতের মধ্যে না যায় মেশিন চালানো, বড় বড় মেশিন যে একসাথে বেশি করে কাজ করে আনবে সেটা সম্ভব হয় না। ফলে কৃষি জোতগুলো ক্রমশ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে থাকলেই এই যে আধুনিক উন্নত যন্ত্রপাতি ব্যবহার করা যাচ্ছে না, ফলে অল্প সময়ে অধিক উৎপাদন সেটাও সম্ভব হচ্ছে না, অর্থাৎ উৎপাদন হ্রাস পাচ্ছে। মানুষের প্রয়োজন মেটাতে গিয়ে এই অধিক জনসংখ্যা বৃদ্ধির কারণে মানুষের প্রয়োজন মেটাতে গিয়ে মানুষ কী করছে, বনভূমি কেটে ধ্বংস করে দিচ্ছে, যে যাতে ওই বনভূমিতে কোথাও দেখছি যে বিল্ডিং গড়ে উঠছে, কোথাও পেট্রোল পাম্প গড়ে উঠছে, কোথাও বনভূমিকে কেটে সেই যেটা ইকোটোন অঞ্চল বলে, অর্থাৎ কৃষি জমির পরবর্তী অংশ ধীরে ধীরে বনভূমিতে যখন এসে ঢুকছি আমরা, তখন ওই যে অংশটা মানে কৃষিজমি এবং বনভূমির মাঝখানে, তাতে কৃষিজমিরও বৈশিষ্ট্য বনভূমিরও বৈশিষ্ট্য থাকে। ওই অঞ্চলটা আমরা বায়োজিওগ্রাফিতে পড়েছি যে ওটাকে ইকোটোন বলে। সেই ইকোটোন অঞ্চলের মধ্যে ইকোটোন অঞ্চলটাকে অনেকে কৃষি জমিতে পরিণত করতে চায়, ফলে বনভূমি ধ্বংস হয় এবং দূষণ বাড়ে, আর্থসামাজিক ভারসাম্য নষ্ট হয়, ঘিঞ্জি অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়, রোগ জীবাণুর প্রকোপ বাড়ে, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার অনুন্নতি ঘটে, অপরাধ প্রবণতা বাড়ে, উৎপাদন ব্যয় বাড়ে, উৎপাদন কমে। এই যে বললাম যে একটা কৃষি যন্ত্রপাতি চালানো হবে, একটা উন্মুক্ত প্রান্তর যুক্ত জমি, মানে বিশাল বড় জমি হলে সেখানে একসাথে মেশিন চালিয়ে লাঙল করা বলো বা ফসল কাটা বলো, তো যে কোনো যন্ত্রপাতি চালাতে যে সুবিধাটা হবে সেটা ছোট ছোট জোতগুলোতে হবে না। তখন প্রত্যেকের আলাদা আলাদা করে যন্ত্রপাতি বা শ্রমিক, আলাদা আলাদা করে জলসেচ, এই আল দ্বারা জমি নষ্ট, এতে কি হচ্ছে উৎপাদনের ব্যয় বেড়ে যাচ্ছে কিন্তু উৎপাদন তুলনামূলক হারে কমে আসছে। মূলধন সঞ্চয় বিনিয়োগ কমে, ফলে জাতীয় আয় কমে, ফলে সার্বিকভাবে অর্থনীতির ক্ষতি হয়। আচ্ছা, এরপরে আমি কম্পোজিশন অফ পপুলেশনটা আজকে আলোচনা করছি না, ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং সবচেয়ে বড় কথা এটা পুরানো সিলেবাসেও ছিল না, এই নূতন সিলেবাসে নূতন অ্যাড হয়েছে কম্পোজিশন অফ পপুলেশন। এটা একটু ভালো করে মানে ভালো করে বলে বলতে চাইছি যে এটা আবার একটা নূতন ক্লাস করে আমি পড়াতে শুরু করব, কারণ একদম নূতন জিনিস, সেটাকে ভালো করে না বুঝতে পারলে তোমাদের অনেক সমস্যা হবে পরবর্তী ক্ষেত্রে। নোটসটা আমার রেডি করা আছে, আমি তাড়াতাড়ি কালকের মধ্যেই দিয়ে দেবো ক্লাসটা। তাই সবাইকে বলবো যারা যারা আমার চ্যানেলে নূতন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে চলে যায়। এবং এই যে বললাম কম্পোজিশন অফ পপুলেশন দেবো, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমি জনসংখ্যা অর্থাৎ এই পপুলেশন অফ ইন্ডিয়া চ্যাপ্টার থেকে কোশ্চেন দেবো। কোশ্চেন বলতে সমস্ত এমসিকিউ, সেখানে একশো দুশো পাঁচশোটা করে এমসিকিউ করে দেওয়া আছে। তাই অবশ্যই চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।